Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের SSC GD constable exam 2024 চলছে। আজ 29শে ফেব্রুয়ারি, আজকে লিপ ইয়ার ডে। তো এখন আমি আলোচনা করব ফার্স্ট শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। তো বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করছে, দাদা দিনের বেলা কেন দাও না? তো দিনের বেলায় অফিসের জন্য কিন্তু, অফিস টাইমের জন্য কিন্তু আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারি না। সেই জন্য কিন্তু আমি রাত্রে কিন্তু ভিডিও তৈরি করে কিন্তু তোমাদের দিই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন বলেছে আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? আলেকজান্ডার ছিলেন কি গ্রিক বীর? গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? তো 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। আলেকজান্ডারের সঙ্গে পুরুর হিদাসপিসের যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে কিন্তু আলেকজান্ডার জয়ী হয়েছিল। হিদাসপিসের যুদ্ধ ঝিলাম নদীর তীরে হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট। সংবাদপত্র বা মিডিয়ার স্বাধীনতা ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত রয়েছে? সংবাদপত্রের স্বাধীনতা ভারতীয় সংবিধানের 19-এর 1-এর এ ধারায় কিন্তু বর্ণিত রয়েছে। সংবাদপত্র বা মিডিয়ার স্বাধীনতা বলতে 19-এর 1-এর এ অনুচ্ছেদে বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধীনে ভারতের সংবিধান দ্বারা প্রদত্ত অধিকারকে বলা হয়। প্রতি বছর 3 May press freedom day পালন করা হয়। 3 মে প্রতি বছর সংবাদপত্র স্বাধীনতা দিবস পালন করা হয়। 2023 সালে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান 180টি দেশের মধ্যে 161তম। তো 2023 সালে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? 161তম। চলো নেক্সট। সুপ্রিম কোর্ট কোন অনুচ্ছেদ অনুযায়ী লেখ জারি করতে পারে? তো সুপ্রিম কোর্ট কিন্তু অনুচ্ছেদ 5-এ কিন্তু 5টি লেখ বা রিট জারি করতে পারে। আর হাইকোর্ট 226 নং অনুচ্ছেদে কিন্তু লেখ জারি করতে পারে। হাইকোর্ট রিট জারি করতে পারে 226 নং অনুচ্ছেদে এবং সুপ্রিম কোর্ট লেখ জারি করতে পারে 32 নং অনুচ্ছেদ অনুযায়ী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? তো ভারতের উত্তর পূর্বাঞ্চলে মিজোরামের সাক্ষরতার হার সবচেয়ে বেশি। এখানে সাক্ষরতার পরিমাণ 91.58%।
ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কেরালা। কেরালার সাক্ষরতার হার সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম কিন্তু বিহারে। বিহারে সাক্ষরতার হার সবচেয়ে কম। চলো নেক্সট। ভারতের বর্তমান বায়ু সেনা প্রধানকে আমি কিন্তু গতকালই এক্সট্রা ক্লাসে কিন্তু এটা করে দিয়েছি। তো ভারত সেই জন্য দেখো আমি কিন্তু এক্সট্রা যে ডিটেলস তোমাদের কারণ বলার একটাই কারণ, ডিটেলস করাই, সেখান থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন আসে, সেজন্যই কিন্তু আমার ডিটেলস করাই। তো বর্তমানে বায়ু সেনা প্রধান হলেন বিবেকরাম চৌধুরী। তিনি কততম ভারতের বায়ু প্রধান? তো 24তম বায়ু বা বিমান বাহিনীর প্রধান বিবেকরাম চৌধুরী। আর ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আর হরিকুমার এবং আর্মি স্টাফ প্রধান মনোজ পান্ডে। আর্মি প্রধান মনোজ পান্ডে, বিমান বাহিনীর প্রধান বিবেকরাম চৌধুরী, নৌবাহিনীর প্রধান আর হরিকুমার। আর বর্তমানে ভারতের সিডিএস রয়েছেন chief of defence staff Anil Chauhan. অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবে। চলো নেক্সট প্রশ্ন। পাকিস্তানের সঙ্গে ভারতের কয়টি রাজ্যের সীমানা রয়েছে? তো পাকিস্তানের সঙ্গে বর্তমানে 3টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের সীমানা রয়েছে। 2টি কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ এবং জম্মু কাশ্মীর। লাদাখ এবং জম্মু কাশ্মীর বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল। এছাড়া তিনটি রাজ্য হলো পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাট। ভারতের সঙ্গে পাকিস্তানের প্রায় 3323 কিলোমিটার জুড়ে কিন্তু আন্তর্জাতিক সীমানা রয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে কী হয় 3323 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। ভারতের যে সমস্ত প্রতিবেশী দেশের সঙ্গে স্থল সীমানা রয়েছে সেটা হলো আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, বাংলাদেশ এবং মায়ানমার। ঠিক আছে, তো আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, বাংলাদেশ এবং মায়ানমারের সঙ্গে কিন্তু ভারতের স্থল সীমানা রয়েছে। চলো নেক্সট। 1992 সালে কোন ওডিসির নৃত্যশিল্পী পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন? দেখো এই প্রশ্নটা এরকম আসতে পারে, আবার আসতে পারে সবচেয়ে কনিষ্ঠ ব্যক্তি হিসাবে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। তো দেখো সবচেয়ে কনিষ্ঠ ব্যক্তি হিসাবে পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ দুটোই কিন্তু সোনাল মানসিং পেয়েছে। সর্বকনিষ্ঠ পদ্মভূষণ পেয়েছিলেন 1992 সালে এবং সর্বকনিষ্ঠ পদ্মবিভূষণ পেয়েছিলেন 2003 সালে। সোনাল মানসিং তিনি কিন্তু ওডিসি নৃত্যশিল্পীর সঙ্গে যুক্ত, ওডিসি নৃত্যশিল্পী, ওডিসি শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত। ওডিসি নৃত্য ভারতের উড়িষ্যা রাজ্যের কিন্তু একটি শাস্ত্রীয় নৃত্য। ঠিক আছে, চলো নেক্সট।
ফিকি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ফিকি, যার সম্পূর্ণ নাম Federation of India Chambers of Commerce and Industry, Federation of Indian Chamber of Commerce and Industry. FICCI প্রতিষ্ঠিত হয়েছিল 1927 সালে। ফিকির প্রতিষ্ঠাতাকে ঘনশ্যাম দাস বিড়লা এবং পুরুষোত্তম দাস ঠাকুর দাস। ঘনশ্যাম দাস বিড়লা ও পুরুষোত্তম দাস ঠাকুর দাস হলেন ফিকির প্রতিষ্ঠাতা। আর ফিকির বর্তমান সভাপতি ডক্টর অনিশ শাহ। ফিকির বর্তমান সভাপতি ডক্টর অনিশ শাহ। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, নবজ্যোত কর কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো দুটো কর, তো নবজ্যোত কর এবং হরমনপ্রীত কর দুটোই আমি বলে দিয়েছি কোনটা এসেছিলো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো নবজ্যোত কর ভারতীয় মহিলা হকি খেলোয়াড় এবং হরমনপ্রীত কর কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেটার। তো আমি তোমাদের দুটোই করে দিলাম। বলেছে অর্থনীতিতে পরিবহন কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? তো অর্থনীতিতে পরিবহন হচ্ছে তৃতীয় ক্ষেত্র। প্রাথমিক ক্ষেত্রের সঙ্গে অন্তর্ভুক্ত কৃষি, খনি, মাছ ধরা, বনায়ন এবং দুগ্ধজাত শিল্প। ঠিক আছে, দুগ্ধশালা, কৃষি, খনি, মাছ ধরা, বনায়ন, দুগ্ধশালা, এটা কিন্তু প্রাথমিক ক্ষেত্রের মধ্যে পড়ে। মাধ্যমিক ক্ষেত্র শিল্পজাত উৎপাদন। আর তৃতীয় ক্ষেত্র ট্রাক্টর বা ট্রেনের মাধ্যমে পরিবহন, পণ্যদ্রব্য পরিবহন, ব্যাংকিং পরিষেবা, এটাও কিন্তু তৃতীয় ক্ষেত্র, এবং আর্থিক সংস্থান সবই কিন্তু তৃতীয় ক্ষেত্রের সঙ্গে যুক্ত। ঠিক আছে, চলো নেক্সট, কোন সঙ্গীত শিল্পী ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তো দেখো যে সমস্ত সঙ্গীত শিল্পী ভারতরত্ন পেয়েছেন তারা হলেন MS Subbulakshmi 1998 সালে, রবিশঙ্কর 1999 সালে, লতা মঙ্গেশকর 2001 সালে, বিসমিল্লা খান 2001 সালে, ভীমসেন যোশী 2011 সালে, ভূপেন হাজারিকা 2011 সালে। ঠিক আছে, এই সমস্ত সঙ্গীত শিল্পীরা কিন্তু ভারতরত্ন পেয়েছেন। দেখো সত্যজিৎ রায়, তিনিও কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন। তিনি ফিল্মের সঙ্গে যুক্ত, কিন্তু তিনি সঙ্গীত শিল্পী ছিলেন না। ঠিক আছে, চলো নেক্সট, জয়দেবের গীতগোবিন্দ কোন নৃত্যশৈলীর সঙ্গে সম্পর্কিত? তো জয়দেবের গীতগোবিন্দ এটা কিন্তু ওডিসি নৃত্যের শিল্পী শৈলী রয়েছে। জয়দেবের গীতগোবিন্দেতে কিন্তু ওডিসি নৃত্যশিল্পীর সম্পর্ক রয়েছে। জয়দেব লক্ষণ সেনের সভাকবি ছিলেন। গীতগোবিন্দ সংস্কৃত ভাষায় লেখা। ওডিসি উড়িষ্যা রাজ্যের কিন্তু শাস্ত্রীয় নৃত্য। সোনাল মানসিং তিনি কিন্তু ওডিসি নাচের সঙ্গে যুক্ত। বলেছে দাবা খেলায় স্টেলমেট এর অর্থ কী? তো দাবা খেলায় স্টেলমেট এর অর্থ হচ্ছে একটি ড্র ফলাফল। চলো নেক্সট, যদি আপনি বিদেশে কোনো দ্রব্য বেচে দেন, অর্থনীতিতে কি বলা হয়? তো এটা কি বলে? রপ্তানি বলা হয়। কোনো জিনিস বাইরে পাঠানো হচ্ছে, এটা কিন্তু রপ্তানি। আর বিদেশ থেকে যখন দেশে আনা হয় সেটা কিন্তু আমদানি, ঠিক আছে, আমদানি। বিদেশ থেকে যখন কোনো কিছু আনা হয় সেখানে বলা হয় আমদানি, এবং দেশীয় জিনিস যখন বাইরে চলে যায় কিন্তু বলা হয় রপ্তানি। বলেছে অধাতু বিদ্যুতের, তো অধাতু কিন্তু বিদ্যুতের কুপরিবাহী, অধাতু বিদ্যুতের কুপরিবাহী এবং অধাতুও কিন্তু তাপেরও কুপরিবাহী। তো অধাতু বিদ্যুৎ এবং তাপের দুটোই কুপরিবাহী। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। খুব তাড়াতাড়ি সেকেন্ড শিফটে।